আসলে পিআর পদ্ধতি তো আমরা বুঝি না। পিআর পদ্ধতি এমন একটা জিনিস, এটা আমরা দেখিও নাই, খালি শুনতেছি।
সম্বন্ধে আমরা কিছু বুঝি না।
আপনি কিছু জানেন বা বুঝেন কিনা?
পিয়া সম্বন্ধে আমরা কিছু বুঝি না।
আপনি কিছু জানেন বা বুঝেন কিনা?
পিয়া সম্বন্ধে আমরা কিছু বুঝি না।
কিছুই বুঝেন না যে পিআর পিআর নিয়ে একদম রাজনীতি দলা আউলে ফেলাইতেছে,
না, পিআর পিআর নিয়ে রাজনীতি করতেছে, এটা সম্বন্ধে আমরা আল্লাহ এটা কিছু বুঝি নাই আমরা। পিআর পদ্ধতিটা মানে কি বা কেমনে কি বোঝা উচিত।
এটা কি বোঝা উচিত না? আচ্ছা যাক, এটা অবশ্যই এখন আলোচনা যেহেতু আসছে বুঝতে পারবেন।
বুঝাইলে আমি বুঝবো, না বুঝাইলে বুঝবো কেমনে?
আচ্ছা, আমার প্রশ্ন হলো, বিগত সরকার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন মোটামুটি ভালোই আছি, কারণ আমরা চাই দেশে নির্বাচন হোক, যে কোনো একটা।
এখন কি চাঁদা টাদা দিতে হয়?
না না, এমনি কোনো চাঁদা দিতে হয় না।
আগে তো একটা চাঁদার ঝামেলা ছিল, গাড়ি চালাইলে চাঁদা দেওয়া লাগতো, এখন ভালো আছেন।
হ্যাঁ, আগে একটা চাঁদার ঝামেলা ছিল। হ্যাঁ, এখন ভালো আছি।
এটা সামনে একটা নির্বাচন হবে, যেহেতু আওয়ামী লীগ নেই, আছে BNP সহ জামায়াত, অন্যান্য ইসলামী দল, কোন দল ক্ষমতা আসলে ভালো থাকবেন বলে মনে করেন?
যে দলে আসুক, কারণ
না, আপনার একটা স্বাধীন দেশে স্বাধীন একটা মতামত আছে না?
মতামত বলতে যে যে দলে জনগণ সাপোর্ট করবে সে দলে আসবে এলা।
আপনি আমি জনগণ, তাই না?
হ্যাঁ
এখন চাঁদা দুর্নীতি ঘুষমুক্ত যদি একটা দেশ করতে চাই, তাহলে আমাদেরকে ভোট দিয়ে কাউকে না কাউকে আনতে হবে।
হ্যাঁ, অবশ্যই আনতে হবে।
তা আপনার মনের ইচ্ছা কি, কাকে আনবেন?
এখন মনে করেন যে দেশে দল হইলো বড় দল BNP, তারপরে জামাত।
হুম,
এখন দুজনের মধ্যে কন্টেস্টে যে আসে,
কার দিবেন আপনি? আপনার মতামত আপনি বলেন।
আমার মতামত BNP আসুক, আসুক যদি।
BNP আসবে না? আমরা এটাই জানতে চাচ্ছি, সমস্যা নাই, নির্ভয়ে বলতে পারেন।
হ্যাঁ, না, নির্ভয় ভয়ের কি আছে?
BNP সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, করতেছি এখন।
পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনেক কথা হইতেছে, পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনি কি জানেন?
আসলে পিআর পদ্ধতি তো আমরা বুঝি না। পিআর পদ্ধতি এমন একটা জিনিস, এটা আমরা দেখিও নাই, খালি শুনতেছি। যে আপনাদের মুখে শুনতেছি, রাজনীতি যারা করে তাদের মুখ দিয়ে শুনতেছি, কিন্তু আমরা কোনো সময় পিআর পদ্ধতিতে ভোট দিইও নাই এবং আমরা জানিও না সঠিক।
এটা জানা দরকার বলে কি মনে করেন?
অবশ্যই অবশ্যই এটা তো জানার দরকার, পিআর পদ্ধতিটা কি এটা তো জানার দরকার আছে আমাদের।
আচ্ছা, যাই হোক, অবশ্যই জানবেন, যদি আলোচনা হইতেছে এটা একটু ঘাটাঘাটি করলে জানতে পারবেন।
আলোচনা হইতেছে,
আর দ্বিতীয় কথা হলো যে আওয়ামী লীগ সরকার এখন স্থগিত, এখন আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এই আমলে ভালো আছেন? আপনি কি গাড়ি চালান?
গাড়ির ডিউটি করি আর কি, ওই টাউন সার্ভিসে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কেমন অবস্থা, কি মনে করতেছেন দেশের পরিস্থিতি?
যেহেতু সরকার নাই দেশের ভিতরে, দেশ তো একটু না ভয়ের তো কিছু নাই, কিন্তু সরকার যেটুক নাই দেশে তো এলোমেলো চলতেই আছে।
না, মন খুলে বলেন, এখন আর ভয়ের কিছু নাই। আমরা যতটুকু দেখছি বিভিন্ন জায়গায় জরিপ কার্যে যে সবাই বলে আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা, এটা কি আপনি বিশ্বাস করেন?
অনেক সমস্যা, আইন শৃঙ্খলা নিয়ে অনেক সমস্যা, এটা বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা। এখন আগামীতে যেহেতু আওয়ামী লীগ স্থগিত করে রাখছে, BNP আর জামায়াত সহ নন ইসলামী দল নির্বাচন করবে, তো আমরা কোন দলকে সমর্থন করলে ঘুষ দুর্নীতি চাঁদাবাজি আইন শৃঙ্খলার উন্নতি করতে পারে বলে মনে করেন?
চাঁদাবাজি ভাই, এটা যেই আসুক চাঁদাবাজি হবে, চাঁদাবাজি ছাড়া দেশ তো চলতেছে না। আর চাঁদাবাজি সরার মতো এরকম লোকও দেখি না আমরা দেশে, যে চাঁদাবাজিটা বন্ধ করব এই ধরনের কোনো লোক নাই। আর এটা চাঁদাবাজি, মেইন চাঁদাবাজি হলো পুলিশ ঠিক করতে হবে আগে দেশের, মেন চাঁদাবাজি পুলিশ করতেছে, তাহলে আপনি সাধারণ মানুষ কি করব? এই যে এমপি মন্ত্রী এদের নিচে যারা আছে এরা তো চাঁদা খাইতেই আছে। যেমন আমরা এই গাড়ির ডিউটি করি, আমাদের চাঁদা নিতেই আছে, চাঁদা আমরা দিতেই আছি, এখন পুলিশও টাকা দিতে আছি, কাগজ নিলেই মনে করেন টাকা দেওয়ার লাগতেছে। মেন সরকারি লোক চাঁদা খাইতেছে, এই জায়গায় সাধারণ মানুষ কি করবো কন? আর আমরা না দিয়ে বা কি করবো?
আচ্ছা, তারপরে আমরা যদি ভাবি যে ইসলামী দল যেগুলি আছে, যেমন জামায়াত, সরমনার হুজুর, এরা তো দুর্নীতি বা চাঁদাবাজি করার দল না, তাহলে আপনি কি সিদ্ধান্ত নেবেন সামনে নির্বাচনে? যেহেতু আওয়ামী লীগ নেই, এখন তো মনে করেন প্রধান দল হলো BNP, তারপরে ইসলামী দলগুলো ঐক্যজোটে দ্বিতীয় একটা দল।
এটা
এখন যদি মানুষ ভুল করে তাহলে সামনে তো আরো প্রস্তাব দিব।
না, তা ঠিক আছে। এখন দেখি কি করা যায়, এখন কে আসে না আসে। আমার হিসেবে জামাতেরই চান্স দেওয়ার একটা দরকার, দেখার দরকার, দেখার দরকার আছে একবার যে কি করে।
জামাতকে দেখার দরকার। কি কারণে আপনি মনে হলো যে জামাতকে দেখা দরকার?
মনে হলো আমরা তো ওই সময় জামাত পাই নাই, আমার বয়সে আমি জামাত পাই নাই। এখন BNP পাইছি, জাতীয় পার্টি পাইছি, আপনার বি আওয়ামী লীগ পাইছি, সবই দেখি একই ন্যায়ের মাঝি। জামাতকে একবার দরকার আছে দেখার, দিয়ে দেখার দরকার আছে।
দিয়া দেখা দরকার তারা কেমন করে। ধন্যবাদ আপনার মন্তব্য। বর্তমানে ভালো আছেন না আগে সরকার আমলে ভালো ছিলেন?
না, আগে সরকার থাকতে ভালো আছিলাম।
এখন কি সমস্যা মনে করতেছেন?
অনেকই তো সমস্যা, কাজ কাম নাই, চলা যায় না, চারিদিকে শত্রু, সন্ত্রাস, চাঁদাবাজি করে।
চাঁদাবাজি করে না? আচ্ছা, এখন তো ধরেন যে কোনো কারণে হোক যা আওয়ামী লীগ স্থগিত করে রাখছে সরকার, সামনে নির্বাচন করবে BNP সহ জামাত অন্যান্য ইসলামী দল, কারে সমর্থন করলে দিলে ভালো হইতে পারে বলে মনে করেন?
আঙ্গর কাছে সবই ভালো লাগে, যে দল আইব কিন্তু আঙ্গর শান্তি মতন চলতে পারি, এইলো আমাদের কথা।
না, তারপর স্বাধীন একটা মতামত আছে না, এই শান্তিটা খুঁজতে হবে তো, কিন্তু আগে নির্ধারণ করতে হবে। মানুষ তো আগের মতো বোকা নাই, এখন মানুষ জানে, চিনে, বুঝে, কিন্তু সেই বোকামিটা তো আর করবেন না।
না, এটা তো নাই, সেটাই না।
সামনে নির্বাচনে কারে দিবেন তাইলে?
দেখি কারে দেওয়া যায় না।
মন্তব্য করতে চাচ্ছেন না এখন? ধন্যবাদ আপনাকে।